এই অ্যারে হচ্ছে একই জাতীয় বা সমজাতীয় অনেকগুলো ডেটার সমাবেশকে বলা হয় অ্যারে। অ্যারে দুই ধরনের হয়ে থাকে, অ্যারে হয়ে থাকে দুই ধরনের, একটা one dimensional array, one dimensional array বা এটাকে বলা হয় একমাত্রিক, আর দ্বিতীয়ত টু ডাইমেনশনাল বা এটা দ্বিমাত্রিক। একমাত্রিক অ্যারে আর দ্বিমাত্রিক অ্যারে। ওয়ান ডাইমেনশনাল অ্যারেটা কি? যে অ্যারে যে অ্যারে একটি মাত্র কলাম অথবা একটি মাত্র রো বরাবর প্রদর্শিত হয় সেটাকে বলা হয় ওয়ান ডাইমেনশনাল অ্যারে। এই ওয়ান ডাইমেনশনাল অ্যারের যদি গঠনটা দেখাই, ওয়ান ডাইমেনশনাল অ্যারের গঠনটা হবে প্রথমে আগে ডেটা টাইপ, অ্যারেটা ডেটা টাইপ দিতে হবে, এরপর অ্যারের নেম দিতে হবে, এরপর থার্ড ব্র্যাকেটের মধ্যে দিতে হবে অ্যারের সাইজ। এই সাইজটাকে বলা হয় ইন্ডেক্স, সাইজটাকে বলা হয় ইন্ডেক্স। অ্যারের ডাটা টাইপ দিতে হবে, অ্যারের নেম দিতে হবে, থার্ড ব্র্যাকেটের মধ্যে অ্যারের ইন্ডেক্স বা সাইজটা দিতে হবে। এখানে অ্যারের ডাটা টাইপ আমরা ধরে নিলাম ইন্টিজার, এরপর অ্যারে ধরে নিলাম রোল, এই জায়গায় দিলাম ফাইভ। এই যেটা ওয়ান ডাইমেনশনাল অ্যারের উদাহরণ। তাহলে এখানে রোল নাম্বারটা বোঝাচ্ছে পূর্ণ সংখ্যা, আইএনটি দেওয়া আছে, আর ইন্ডেক্স নাম্বার ফাইভ দেওয়া আছে, তার মানে এখানে পাঁচটা রোল সংরক্ষিত হবে। নর্মালি যদি আমরা ডেটা টাইপ ঘোষণা করি ইন্টিজার দিয়ে রোল দিতাম, ইন্টিজার দিয়ে যদি রোল দিতাম, তাহলে এখানে এই রোলটা একটা মানকে বোঝাবে, একটা মান সংগ্রহ করবে, সংরক্ষিত রাখবে। কিন্তু যখন আমরা অ্যারে ব্যবহার করে ইন্টিজার রোল দিয়ে থার্ড ব্র্যাকেটের মধ্যে ফাইভ দিয়ে দিলাম, তাহলে এখানে পাঁচটা রোল সংরক্ষণ হবে। এখানে যে মানটা দেবো, যদি পঞ্চাশ একশো দিই, যত মান দেব ততটি মান এখানে সংরক্ষণ হবে। এই জন্যই তো বলা হয়েছে যে অ্যারে অনেকগুলো ডেটার সমাবেশ একত্রিত করে রাখে। তাহলে এই জায়গায় এই যে ফাইভ যে ইন্ডেক্স নাম্বারটা আছে, ফাইভ পাঁচটা রোল সংরক্ষণ হবে, আর উপাদান সংখ্যা ফাইভ। এখানে সাইজ যেটা দেওয়া থাকবে এটা উপাদান সংখ্যা, কিন্তু এই ফাইভ পর্যন্ত উপাদানগুলো যাবে না। এই ওয়ান ডাইমেনশনাল অ্যারের ইন্ডেক্সটা হবে জিরো থেকে জিরো থেকে ফোর পর্যন্ত, roll one zero, roll one, এখানে রোল, এখানে টু, রোল থ্রি আর রোল এখানে ফোর পর্যন্ত সংরক্ষিত হবে। এই পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, জিরো থেকে জিরো থেকে ফোর পর্যন্ত। এখানে যে মানটা দেওয়া থাকে এটা সর্বোচ্চ ইন্ডেক্স নাম্বার, সর্বোচ্চ ইন্ডেক্স নাম্বার। আর যে মানটা দেওয়া থাকবে ততটি উপাদান ইন্ডেক্স হবে, কিন্তু তার চেয়ে আর কম হবে। তো দশ দেওয়া থাকে ইন্ডেক্স নাম্বার, তাহলে জিরো থেকে নাইন পর্যন্ত সংরক্ষিত হবে। এই টু ডাইমেনশনাল অ্যারে গঠনটা হবে প্রথমে ডেটা টাইপ, এরপরে অ্যারের নেম, এই সাইজের জায়গায় প্রথম সাইজটা যেটা হবে এটা রো সাইজ, রো সাইজ, আর আরেকটা থার্ড ব্র্যাকেট হবে, দ্বিতীয় যে থার্ড ব্র্যাকেটটা এটা হবে C L O U M N column size. তাহলে প্রথমটা রো সাইজ, দ্বিতীয়টা কলাম সাইজ। উদাহরণ হিসেবে যদি আমরা দেখি ইন্টিজার দিয়ে ধরো ক্ষেত্রফল নির্ণয় করবো, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, এখানে দিলাম টেন, এখানে দিলাম সেভেন। এই যে টু ডাইমেনশনাল অ্যারের ক্ষেত্রে এই ইন্ডেক্সটা থাকবে দুইটা, আর দুইটাই আলাদা আলাদা থার্ড ব্র্যাকেট থাকবে, দুইটাই আলাদা আলাদা থার্ড ব্র্যাকেটে থাকবে। তাহলে এই অ্যারে এই রকম একটা অ্যারে দিয়ে বলবে যে অ্যারের রো কয়টি আছে, তাহলে প্রথম যে ইন্ডেক্স নাম্বারটা আছে এটা হবে রো দশটা, আর পরে যে ইন্ডেক্স নাম্বারটা দেওয়া আছে এটা হবে কলাম, কলাম হবে সাতটা। আর উপাদান যদি বলা হয় উপাদান কয়টি হবে, তাহলে উপাদান হবে দ্বিমাত্রিক অ্যারের ক্ষেত্রে উপাদান হবে রো, রো সাইজ গুণ কলাম সাইজ, রো সাইজ গুণ কলাম সাইজ। এখানে রো আছে কয়টা? দশটা, তাহলে এখানে এই উপাদান হবে দশ আর কলাম আছে সাতটা, সাত দশে সত্তরটি। যে কোনো দ্বিমাত্রিক অ্যারে দেওয়া থাক না কেন, দিয়ে যদি বলে যে উপাদান সংখ্যা কোনটি হবে, এই দুইটা ইন্ডেক্স নাম্বারকে গুণ করে দিলে এর উপাদান সংখ্যা বুঝাবে। আর যদি আসে রো সাইজ কলাম সাইজ, প্রথমটা রো দ্বিতীয়টা কলাম, এই হলো টু ডাইমেনশনাল অ্যারে। এটা একই সাথে রো বরাবর প্রদর্শন হবে, আবার কলাম বরাবরও প্রদর্শন হবে। তাহলে যে অ্যারে রো এবং কলাম বরাবর একই সাথে প্রদর্শন হয় তাকে বলা হয় টু ডাইমেনশনাল অ্যারে বা দ্বিমাত্রিক অ্যারে। এখানে ম্যাক্সিমাম রাইটারের বই অ্যারে দুই ধরনের দেওয়া আছে। এছাড়া আরো একটি অ্যারে হতে পারে, এটা হলো থ্রি ডাইমেনশনাল অ্যারে, যে অ্যারে দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা বরাবর মান বোঝায়, থ্রি ডাইমেনশনাল ত্রিমাত্রিক অ্যারে। যেমন ত্রিমাত্রিক অ্যারের ক্ষেত্রে যদি উদাহরণ দেওয়া হয় ইন্টিজার দিয়ে কিউব, এটা ঘন নির্ণয় করব, এখানে ফাইভ দেওয়া থাকতে পারে, এখানে টেন, এখানে ফোর। এই যে এটা ত্রিমাত্রিক অ্যারে বা থ্রি ডাইমেনশনাল অ্যারে, কিভাবে চিনবো? এই তিনটা ইন্ডেক্স থাকবে থার্ড ব্র্যাকেটের মধ্যে, তিনটা মান আছে, তার মানে এটা ত্রিমাত্রিক অ্যারে। দুইটা থাকলে দ্বিমাত্রিক, এই থার্ড ব্র্যাকেট একটা থাকলে এটা হবে একমাত্রিক। এই অ্যারে প্রথমটা দৈর্ঘ্য প্রস্থ, আর দ্বিতীয়টা প্রস্থ, তৃতীয়টা বোঝাবে উচ্চতা। একই সাথে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা বরাবর প্রদর্শন হবে। আর উপাদান সংখ্যা যখন বের করব, এই তিনটার গুণফল ফাইভ টেন ফোর, এই তিনটা গুণ করব, পঞ্চাশ, চার পঞ্চাশে দুইশো। এই অ্যারের উপাদান সংখ্যা হবে দুইশোটি। এইভাবে থ্রি ডাইমেনশনের অ্যারেটাও আমরা উপাদান সংখ্যা বের করতে পারবো। এই ছিল অ্যারে।